বেশি থেকে অন্যান্য মানব জাতি থেকে আল্লাহ এবং রসুলের মহব্বত তোমার অন্তরে বেশি না হবে। তারা বোঝা আসতেছে? আর আরেক জায়গায় বলতেছে তোমার জান, তোমার মাল, তোমার ইজ্জত, তোমার ক্ষমতা, তোমার ডিগ্রি সব থেকে রসুলের মহব্বত বেশি না হবে, অতক্ষণ তুমি পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। বলে এবার সবাই থেকে মহব্বত বেশি হয় তার উদাহরণ কি? কথাটা বোঝা আসতেছে? জান, মাল, ইজ্জত, আব্রু সব থেকে মহব্বত বেশি, বলে তার উদাহরণ কি? সাহাবি একটা শূন্য নিম্নস্তরের সুন্নতের জন্য কাফের বাদশার দরবার যে আপোষ করতে রাজি হয়নি। কথাটা বোঝা আসতেছে? তাদের জানের ভয় ছিল, মালের ভয় ছিল, হ্যাঁ সব কিছুর ভয় ছিল। তা সব কিছু বিসর্জন দিয়ে রসুলের নিম্নস্তরের শূন্য সেই জায়গায় পর্যন্ত তার আদায় করছে। কথাটা বোঝা আসতেছে? তারা সেটার সাথে আপোষ করে না। এবং দেখেন বলে সবাই থেকে মহব্বত, সবাই বলতেছে একটা কথা, সবাই করতেছে একটা কাজ এবং বলতেছে কথা একটা, কিন্তু রসুলের আদেশ তার উল্টা। সেই সময় সবাই কথাকে যদি আমি বাদ দিয়া, সবাই কর্ম করতেছে ওটা যদি বাদ দিয়া, আমার জান যাক, মাল যাক, ইজ্জত যাক, সব কিছু যাক, ক্ষমতা চলে যাক, সর্দারি মাতবরি চলে যাক, মেম্বার চেয়ারম্যান চলে যাক, এমপি মন্ত্রী চলে যাক, প্রেসিডেন্টগিরি চলে যাক, বিচারগিরি চলে যাক, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার চলে যাক, সবাই আমাকে একগরি করে দাও, এলাকা থেকে বাইর করে দাও, সেই সময় যদি আমি আল্লাহ এবং রসুলও যেটা বলছে সেটার উপর আমল করতে পারি, বল এটার নাম হলো সব থেকে মহব্বত বেশি হয়েছে। সুবহানাল্লাহ। সেরকম যে মহব্বত যার সেরকম বেশি হয়েছে, বলে সে হলো পরিপূর্ণ ইমানদার। কথাটা বুঝাচ্ছে? কথাটা বোঝা আসতেছে? তো তা আমরা সেরকম ইমানদার, সেরকম মহব্বতকারী আল্লাহ এবং রসুলকে হইতে পারি, সেরকম হইতে পারি, এর জন্য কে কে রাজি? আল্লাহ আমাদেরকে বল, এটা হওয়ার জন্য আমরা কাদের কাছে যাব, কার সান্নিধ্য লাভ করব? এরকম আশেক, এরকম মহব্বতকারী, এরকম ইমানদার হওয়ার, এরকম রসুলের আদেশ নিষেধ মানিয়ে চলার জন্য আল্লাহর হাবিব বলে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হে উম্মতের নর নারী, আমি শেষ নবী, আনা খাতামুন নবীন, আমি শেষ নবী, লা নবী বাদি, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আল্লাহ সৃষ্টি করবে না। এটা আমাদের মুসলমানের আকীদা থাকতে হবে। কথাটা বুঝে আসতেছে? যদি আমাদের শেষ নবীর উপর যদি আমাদের ঈমান না থাকে, বিশ্বাস না থাকে, আকীদা না থাকে, আমরা নাউজুবিল্লাহ সবাই কাফের হয়ে যাব। সেই জন্য কাদিয়ানি, কাদিয়ার অনুসারীরা, সমস্ত ওলামা, সমস্ত ফুকাহা, সমস্ত মুহাদ্দিসিন, সবাই আউলিয়া বুজুর্গ, সবাই মুসলমানদের একমত, তারা কাফের, কাফের, কাফের। কথাটা বুঝে আসতেছে? তারা মুসলমান নাম নিয়ে আমাদের সাথে বসবাস করতে পারবে না। কাদিয়ানি সম্প্রদায় কাফের সমূহ মুসলিম কাদিয়ানি সম্প্রদায় হিসেবে বাংলাদেশে বসবাস করতে পারবে। যেরকম হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, কাফের যত আছে তারা থাকে, কথাটা সেই হিসেবে থাকতে পারবে। আমরা মুসলমানের দাবি হলো এইটা, ইমানদারদের। কথাটা বুঝে আসছে? এবার আসি, রসুল বল কোনো নবী আর সৃষ্টি করবে না, কিন্তু আমাকে আল্লাহ পাক যে ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, তসবিহ, তাহলিল, শরীয়তের যে বিধানের আমার উপর নাজেল করছো কোরআন হাদিস, সর্দারি, মাতবরি, মেম্বারি, চেয়ারম্যান, এমপিগিরি, মন্ত্রীগিরি, প্রেসিডেন্টগিরি, বিচারগিরি, ডাক্তারি, মাস্টারি, ইঞ্জিনিয়ারগিরি, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে এগুলো পরিচালনা করার যে জীবন ব্যবস্থা আমাদের উপর না আমার উপর নাজেল করছে, আমি যেগুলো পরিচালনা করি ইসলামী স্টেট রাষ্ট্র পরিচালনা প্রতিষ্ঠা করেছি। কথাটা বোঝা আসছে? এই সব শরীয়তের জীবন ব্যবস্থার ইসলাম ইসলামের রীতিনীতি জীবন ব্যবস্থার যে বিধিবিধান নাজেল করেছে কোরআন হাদিস, এগুলো আমি যাওয়ার পর কিয়ামত পর্যন্ত এগুলোই চলতে থাকবে, আমার শরীয়ত, আমার নবুয়ত চলতে থাকবে। এখন আমি তো চলে যাব, আমি যেভাবে শিক্ষা দিয়েছি, যেভাবে সর্দারি মাতবরি প্রতিষ্ঠা করে সমাজ পরিচালনা করেছি, যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছি, বিভাগ, জেলা, থানা এগুলো পরিচালনা করেছি, ব্যবসা পরিচালনা করেছি, বিচার পরিচালনা করেছি, সমস্ত মানুষকে দুনিয়াবি কাম কাজ কেমনে করবে, এবাদবন্দি অন্যগুলো কেমনে করবে, কোনটা কিভাবে করবে, ইনসাফ কেমনে প্রতিষ্ঠা হবে, হ্যাঁ এই সবগুলো ভালোবাসা, মহব্বত, সহযোগিতা যেগুলো প্রতিষ্ঠা করেছি, এই নিয়ামতগুলো, এই সম্পত্তিগুলো আমি তোমরা কিয়ামত পর্যন্ত কার থেকে নিবে, কার থেকে শিখবে, কাকে ইমাম বানাবে, কাকে ওস্তাদ বানাবে, কাকে তোমাদের মুরব্বী বানাবে, কাকে তোমাদেরকে পরিচালনা বানাবে, বলে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমার পরে।